দেশে চলমান বন্যা পরিস্থিতিতে অনেক মানুষকে দেখা যাচ্ছে ত্রাণ বা অনুদান দিতে। যদিও দেশের এই পরিস্থিতিতে অবশ্যই কাজটি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়ের দাবিও তো এটা। তবে ত্রাণ দেওয়ার জন্য অনেকেরই আমলনামায় যুক্ত হতে পারে ভয়াবহ গুনাহ। চলুন জেনে নেই কেন তারা মানুষকে সাহায্য করেও গুনার ভাগী হবে। সূরা বাকারা এর 264 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে বিশ্বাসীরা, তোমরা দানের কথা প্রচার করে এবং দান গ্রহণকারীকে কষ্ট দিয়ে তোমাদের দানকে বরবাদ করে দিও না, ঠিক ওই লোকের মতো যে শুধু লোক দেখানোর উদ্দেশ্যেই দান করে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল নিজেও লোক দেখানো আমল থেকে বিরত থাকতেন। তিনি রিয়া অর্থাৎ লোক দেখানো ভালো কাজকে ছোট শিরক বলেও কিন্তু উল্লেখ করেছেন। এ ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদের ব্যাপারে ছোট শিরক নিয়ে যতটা ভয় পাচ্ছি, অন্য কোনো ব্যাপারে এতটা ভীত আমি নই। এ কথার প্রেক্ষিতে উপস্থিত সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তখন তিনি উত্তরে বললেন, রিয়া বা প্রদর্শনপ্রিয়তা। আল্লাহ কিয়ামতের দিন বান্দার আমলের প্রতিদান প্রদানের সময় বলবেন, তোমরা পৃথিবীতে যাদের আমল দেখাতে তাদের কাছে যাও, দেখো তাদের কাছে তোমাদের জন্য কোনো প্রতিদান আছে কিনা। মুসনাদে আহমদ, হাদিস 22528। মানুষকে দেখানোর জন্য দান করলে পরকালে এর জন্য রয়েছে কঠিন শাস্তি ব্যবস্থা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মহান আল্লাহ বিচার কার্য পরিচালনার শুরুতেই তিন ধরনের ব্যক্তিকে ডাকবেন। তাদের একজন হবে এমন দানবীর যে মানুষকে দেখানোর জন্য দান করেছিল। উক্ত হাদিসটি দ্বারা এই ব্যাপারটি পরিষ্কার যে মানুষের বিপদেও যদি কোনো লোক দেখানোর জন্য বা জনপ্রিয়তা অর্জনের জন্য কোনো ভালো কাজ বা সহযোগিতামূলক কাজ করে, তবে তাকে এই ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে। তাই এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আমিন।